জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমলম শ্রী গুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাধুতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। কেন শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম শ্লোকটি ধৃতরাষ্ট্র বললেন? কেন? এটি তো আরো পরেও শুরু করা যেত, তাই না? বা একটু আগেও শুরু করা যেত। ভেবেছেন যে ঠিক আছে, ভগবান এখান থেকে শুরু না করে আরো সাতশো শ্লোক থেকে দুটা শ্লোক পরে করে, বা মনে করেন প্রথম অধ্যায়ের অর্জুন থেকে শুরু করতে পারত। অর্জুন তো বলেছে, এখানে বলেছে না, প্রথম অধ্যায়ে অর্জুন বলেছে। তো সেখান থেকে শুরু না করে কেন গীতাটা বলা হচ্ছে ধৃতরাষ্ট্রকে দিয়ে? ধৃতরাষ্ট্র তো সুকৃতিশালীও তো ছিল না, তাহলে তার নামটা বলতে হচ্ছে। যেমন আমরা শ্রীকৃষ্ণ অষ্টকমে যে শ্লোকটা মঙ্গলাচরণে বলি সেটি হচ্ছে বসুদেব সুতং দেবং কংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগৎগুরু। তো এখানে দেখেন, এটি হচ্ছে কৃষ্ণাষ্টকমের প্রথম শ্লোকটা, এটি আমরা মঙ্গলাচরণে বলি। এখানে দেখেন কংসের কথা বলা হচ্ছে, তাই না? কংস চাণূর মর্দনম, তাহলে এদের কত ভাগ্য দেখেন, প্রতিদিন তাকে স্মরণ করা হচ্ছে। বসুদেব সুতং দেবং কংস চাণূর মর্দনম, তাহলে আমি কংস চাণূর এদের কথাও বলছি। তো এটি কি তাহলে অসুরের কথাও কি এখানে বলা হলো? এখানে একদিকে যেমন ওর ওর কথা বলা হলো, অন্যদিকে ভগবানের বিভূতি প্রকাশ করা হলো। তৎকালীন সময়ে কংস ছিল সবচেয়ে দুরাচারী, শক্তিশালী, তার অন্যায়ের কাছে কেউ পারত না। এবং চাণূর সব সব সময় ছিল, সে রামাবতারেও, রামাবতারে যখন ভগবান শ্রী রামচন্দ্র যখন বিজয় নিয়ে আসবে, কুম্ভকর্ণের বধের পরের ঘটনা বলছি। তখন এক হাজার রাক্ষস পাঠিয়েছিল রাবণ, যারা ছিল অবধ্য। এরা বর প্রাপ্ত দান করেছে, অবধ্য, তারা মরবে না, এই পৃথিবীতে তাদের মৃত্যু হবে না। বুঝেন আপনি, পৃথিবীতে মৃত্যু হবে না মানে অবধ্য বলতে এটা যে এই এই পৃথিবী লোকে মৃত্যু হবে না। এইরকম এক হাজার রাক্ষসকে পাঠিয়েছে, অন্য গ্রহ থেকে তারা এসেছে। তো যখন এরা আসলো, এদের শক্তির সাথে বানররা এবং অস্ত্র কাজ করছে না, কারণ তারা তো অবধ্য, পৃথিবী লোকে তাকে বধ করা যাবে না। তখন সবাই বলছে না শেষ, আর যুদ্ধ করে লাভ নেই, চলো সবাই ব্যাক করি। তো হনুমান বলছে, প্রভু মারার দরকার নাই তো, আমি মারবো না এদেরকে, আমি ব্যবস্থা নিচ্ছি এটা। তো কি করবা? বলছে দেখেন কি করি। তো হনুমান গেল। তো হনুমান যখন গেল, হনুমানজি ওদেরকে মারবে না, কারণ ওরা তো অবধ্য, কেউ মারতে পারবে না। ভগবান শ্রী রামচন্দ্র মারবেন না, যেহেতু ওনার বরদান পেয়েছে। তো হনুমান কি করলেন, সবগুলোকে লেজে বেঁধে বেঁধে ঢিল দিচ্ছে, এই পৃথিবী থেকে দূরে চলে যাবে তোরা, আবার ফিরে আসবি ওটা দশ বছরের উপরে লাগবে। এত জোরে জোরে এক একজনকে সে সবগুলোকে পাঠিয়ে দিয়েছে। এরপরে এদেরকে পাঠিয়ে দিয়ে এসে ভগবানকে বলছে, কি করলে? বলছে একটাও নাই। বলছে মেরে ফেলছে তো অবদ্ধ। বলছে মারি নেই তো একজনকেও, সব পাঠিয়ে দিয়েছে, এই পৃথিবী লোকে আর নাই ওরা। তো ভগবানের দুনিয়ায় ভগবানই তো এই জন্য লীলা বিলাস করেন। তো ঠিক কৃষ্ণ অবতারেও এরকম বেশ লীলা আছে। তো এখন প্রশ্ন হলো, তো অনেকে আবার বলে এগুলো কাল্পনিক, আমাদের সনাতনের কিছু গজিয়েছে। তো অনেক কমই বলে, আমি দেখি অন্যান্য ধর্মের তুলনায় আমাদের ধর্মের সমালোচনা অনেক কম, অনেক কম। কিন্তু আমি দেখি পাশাপাশি অন্য ধর্মের সমালোচনা অনেক বেশি। হ্যাঁ, তো সেখানে কৃষ্ণ অবতারে গোবিন্দকে তুষ্ট করার জন্য কত দেবতা ঋষি ভগবানের পার্শ্বদ হওয়ার জন্য, ভগবানের কৃপা লাভের জন্য যুগ যুগ ধরে মন্বন্তর মন্বন্তর সাধনা করেছে, সেটা আমরা দেখতে পাই। কারণ কৃষ্ণ হচ্ছেন পরম ব্রহ্ম আদিপুরুষ সনাতন, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বর, যিনি এই সাময়িক লীলাবিলাসের জন্য জীবের জগৎ জীবের কল্যাণার্থে এই জগতে ধরাধামে আবির্ভূত হয়েছেন। তো এই যে গীতার অমৃতবাণী, এটি ভগবান সর্বপ্রথম দিয়েছিলেন বিবস্বান সূর্যকে। পরবর্তীতে এই গীতা জ্ঞানটি অর্জুনের মাধ্যমে আমরা পাই। এখন এই জন্য বলা হয় সর্ব উপনিষদ গাব দুগ্ধ গোপাল নন্দন পাথর বছর সুধীর বক্তম দুগ্ধং গীতা অমৃত মহৎ। এখন একজন বাছুর না হলে তো দহন করা যায় না, গাভীর দুগ্ধ দহন করতে হলে বাছুর লাগে। তো ভগবান যে অমৃত দিবেন তার জন্য একটা উপলক্ষ লাগবে। কেন দিলেন? দেখেন, কুরুক্ষেত্র বর্তমানে আমরা যদি দেখি, এটি ভারতের হরিয়ানা রাজ্যে অবস্থিত। এটি এখনো আছে, আটচল্লিশ কিলোমিটার দৈর্ঘ্য, আঠারো কিলোমিটার প্রস্থ। এত বড় একটা স্থান এখনো আছে। এত বড় জায়গায় যুদ্ধ হয়েছে, সেই স্থানটি এখনো আছে। তো সেই সরস্বতী নদীর তীরে অবস্থিত কুরুক্ষেত্রে একটি যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের চলাকালীন আঠারো দিন যুদ্ধ হয়েছে। আঠারো দিনে ভগবান গীতা দান করেছিলেন অর্জুনকে। অর্জুনকে দিয়েছিলেন কেন? অর্জুন ছিল সেখানে নিমিত্ত। কারণ এই গীতা জগৎ জীবের কল্যাণের জন্য ভগবান দিবেন। ভগবান সেখানে সেই অমৃত, সেই গীতা অমৃত দান করবেন জগৎবাসী সাধুগুরু বৈষ্ণবের জন্য। অর্জুন একটি নিমিত্ত হয়ে ভগবানকে প্রশ্ন করেছিল, সেজন্য ভগবান এই গীতা অমৃত দান করেছিলেন। এখন প্রশ্ন হলো, জয়নিতাই, এই গীতা অর্জুনের মাধ্যমে শুরু না হয়ে কেন একটি দুরাচারী, পাপিষ্ঠ, অনাচারী, যিনি জন্মান্ধ ছিলেন, যিনি মোহগ্রস্ত ছিলেন, সেই ধৃতরাষ্ট্রকে দিয়ে শুরু হলো? আপনি কি ভেবেছেন কেন এটা? আমরা সবাই বলে ফেলি, গীতা যখন পড়ি শুরু করি, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। Sreemadbhagavad gita অত গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, শ্রী ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুৎসব মামকা পাণ্ডবস্যৈব কিম অকুর্বত সঞ্জয়। তো ধৃতরাষ্ট্র এই প্রশ্নটি করলেন।
যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত একত্রিত হয়েছে যুজুৎসব, যুদ্ধ করার জন্য। মামকা মানে আমার পুত্ররা, পাণ্ডবাশ্চ পাণ্ডবের পুত্ররা, কিম অকুর্বত সঞ্জয়, কি করছে সঞ্জয় তারা এখানে এখন, এই হলো প্রশ্ন। তো এখন প্রথম শ্লোকটা সাতশত শ্লোকের প্রথম একটা শ্লোকই ধৃতরাষ্ট্র বলেছে। দেখেন আশ্চর্যের বিষয়, একটা শ্লোকই ধৃতরাষ্ট্র বলেছে সাতশো শ্লোকের মধ্যে। কেন এই একটা শ্লোক তাকে দিয়ে বলাতে হলো কেন? এটা কি পেরেছে আজকে পাঁচ হাজার বছরের মধ্যে কেউ সংশোধন করতে? এটা নিয়ে কেউ প্রশ্ন উঠিয়েছে আজ পর্যন্ত যে না, ধৃতরাষ্ট্রকে দিয়ে এই শ্লোক বলেছে এটা ভুল, এটা আমি মানি না, এত এত সমালোচক এত সমালোচনা করে কেউ সমালোচনা করেনি। কারণ সমালোচনা করতে গেলে তো তার কিছু জ্ঞানেরও প্রয়োজন আছে। যখনই সে এটা নিয়ে ভাবছে ভাবছে যে এটাই সঠিক, এটা এখানে এটার কারণ হচ্ছে এখানে একটি লাইফ ফিলোসফি জড়িয়ে আছে, জীবনের দর্শন জড়িয়ে আছে। দেখেন যুদ্ধ যখন হয়, যুদ্ধ কিন্তু দুই জায়গায় হয়। ধরেন দুজন মানুষের মধ্যে যখন ঝগড়া লাগে, ঝগড়া কিন্তু দুই জায়গায় হয়। একটা হচ্ছে আমরা দেখি যেটা মারামারি লেগে গেল, হ্যাঁ তাই না, দেখি না এটা। আর একটা যুদ্ধ হয়, কোথায় হয়? মনের যুদ্ধ হয়, হয় না? মনের ভিতর আগে হয়। আগে কোথায় হয়? যে ওকে আমি মারবো, ওকে আমি ধরবো, ওকে আমি কাটবো, ওকে আমি ফাঁসাবো। যুদ্ধটা আগে কোথায় হলো? মনে হলো। পরে সেটার বহিঃপ্রকাশ হলো বাহিরে। তাহলে এখানেই মূল ফিলোসফিটা লুকিয়ে আছে যে আমাদের জীবনে আমাদের প্রত্যেকটি ব্যক্তির জীবনের একটা লক্ষ্য আছে। আমাদের সনাতন ধর্মের এই যে আমরা মানব জন্ম পেয়েছি, আমাদের জীবনের লক্ষ্য হচ্ছে চতুর্বর্গ প্রাপ্তি, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। প্রত্যেকটি ব্যক্তি মোক্ষ প্রাপ্তি হচ্ছে আমাদের কি অন্তিম লক্ষ্য। যেমন একটা ছাত্রকে আমরা কেন পড়াই, এই যে তোমরা এই এই বাবু আলাদা এদিকে আসো, তোমরা দুজন আলাদা বসো দুই জায়গায়, রেখে দাও, এটা রেখে দাও, আরো আরো আরেকটু আলাদা হোক, হ্যাঁ এবার হয়েছে। যেটা বলছি, আমাদের একটা ছাত্র যখন পড়াশোনা করে, ছোটবেলায় যখন চার বছর বয়সে হাতে খড়ি দেয়, বাবা মায়ের একটা উদ্দেশ্য থাকে এই সন্তান পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবে, দৃশ্যমান কিছু ঘটনাও ঘটবে, অর্থ রোজগার করবে, একটা সুন্দর জীবন পাবে, তার একটা ভবিষ্যৎ থাকবে, বংশ থাকবে, তার একটা কি পৃথিবীতে সে তার স্মৃতি রেখে যাবে। নর্মালি আমরা তো এটাই আশা করি, তাই না? বংশ রেখে যাই, বংশ রাখতে হয়, সেটা যে কোনো বংশ হতে পারে। যেমন মহাভারতে একটা ঘটনা আছে, একজন রাজা, সে পৃথিবীতে অত্যন্ত পুণ্যবান ছিল, পুণ্য বলে স্বর্গ পেয়েছে, স্বর্গে যাওয়ার পরেও সে সুখ পাচ্ছে না। তখন দেবরাজ ইন্দ্রকে বলছে, আমি স্বর্গে আসলাম, সবই পাইলাম, এখানে আমি ভোজন পাচ্ছি, রাজপ্রাসাদ পাচ্ছি, আনন্দ উপভোগ করছি, কিন্তু আমার মনেই সুখ নেই। কেন? বলছে তোমার তো একটা কারণ আছে, তুমি সুখ পাচ্ছ না। বলছে কি? বলছে পৃথিবীতে তোমার বংশ নেই। তো বলছে তো কি করা যায়? বলছে তোমাকে পৃথিবীতে আবার যেতে হবে, একটা বংশ রেখে আসতে হবে। তো সে বলল কিভাবে সম্ভব? তখন সে একটা পাখির জীবন ধারণ করলো, পাখি রূপে পৃথিবীতে আবির্ভূত হলো, আসলো, জন্ম নিল, পাখি রূপে দুটা ছানা রেখে সে চলে গেল। এই যে বংশ, এই পাখি থেকে একদিন এই পাখি বংশটাই একদিন মনুষ্য বংশে আসলো, মানে তার বংশ এটা। এটি খাণ্ডব দহন বনের ঘটনার সাথে জড়িত। সেখানে যে চারজন বেঁচে ছিল, সেখানে দুটা পাখির ছানা বেঁচে ছিল, এই সেই দুটা পাখির ছানা। তো অনেকে হয়তো মন খারাপ করতে পারে যে আমার তো ছেলে নাই। ছেলে মেয়ে কোনো ব্যাপার না, হ্যাঁ, মেয়েদের গুরুত্ব আরো বেশি, আমাদের সমাজ জানে না। বলছে একটি ছেলে যদি কৃষ্ণভক্ত হয় তাহলে সে ত্রিসপ্ততি কুল উদ্ধার করে। ত্রিসপ্ততি মানে তিনশত একুশ। আর যদি একটি কন্যা যদি কৃষ্ণভক্ত হয় তাহলে শতকুল উদ্ধার করে। হরিবল হরিবল। এখন কন্যাকে কৃষ্ণভক্ত হতে আমি দেখি না, কম আছে, ভিতরে অনেক জায়গায় দেখি অনেক মায়েরা আছেন, অনেক অনেকে আছেন। তবে মেয়েরা কৃষ্ণভক্ত হতে চাইলে অনেকে না করে, থাকুক পরে। হ্যাঁ, কৃষ্ণভক্ত বানালে আপনার একটা সন্তান বংশের মধ্যে যদি কৃষ্ণভক্ত থাকে তার অনেক মহিমা আছে।
তো যাই হোক, আমাদের আজকে সময় কম, আমরা বেশি অন্যদিকে যাব না, যেখানে আছি সেখানে থাকি। তো এই যে গীতার প্রথম শ্লোকটি ধৃতরাষ্ট্রকে দিয়ে বললেন, এটার একটা জীবন দর্শন এখানে লুকিয়ে আছে। যেটা বলেছিলাম, সংঘর্ষ বাহ্যিক এবং অভ্যন্তরীণ দুই জায়গায় হয়। তো এখন এখানে কুরুক্ষেত্র শব্দটা নিয়ে অনেকেই অনেক ব্যাখ্যা করেছেন, এক এক টিকাকার এক একভাবে ব্যাখ্যা করেছেন। তো আমি দেখলাম যে কুরুক্ষেত্রের আসলে ইতিহাসটা কি, জায়গাটার নাম কুরুক্ষেত্র কেন হলো? কুরু রাজার নামে কুরুক্ষেত্র হলো। কুরু রাজা, যেমন হস্তি রাজার নামে হয়েছে হস্তিনাপুর, কুরু রাজার নামে হয়েছে কুরুক্ষেত্র। যেমন কোনো কোনো টিকাকার বা কোনো কোনো গ্রন্থে বলছে কুরুক্ষেত্র মানে খারাপ আর ধর্মক্ষেত্র মানে ভালো। কুরু রাজা, তার জীবনী যদি আপনি পড়াশোনা করেন, স্টাডি করেন, সে ছিল পরম তপস্বী একজন ব্যক্তি। তো সে খারাপ কিভাবে হতে পারে বলেন তো একবার? যারা লিখেছেন মহাজনরা এই টিকাটা লিখেছেন যে কুরুক্ষেত্র মানে দুষ্ট প্রকৃতি আসরিক, আর ধর্মক্ষেত্র মানে এটি ভালো। তো কুরু শব্দের অর্থ কুরুর যে রাজা, সে দীর্ঘ তপস্যা করেছিল। সে তপস্যা করে সে রাজা থাকাকালীন সে কঠোর তপস্যা করত। এক পর্যায়ে সে সন্ন্যাস গ্রহণ করেছিল, এত বড় তপস্বী ছিল। তো সে এই স্থানটিতে সে তপস্যা করত, যে স্থানটিকে এখন কুরুক্ষেত্র বলা হয়, এবং সে সিদ্ধি লাভ করেছিল। তো সিদ্ধি লাভ করার পরে তো একটা লোক কি তার মধ্যে ব্যাড হ্যাবিট কি থাকতে পারে? নিশ্চয় নয়। এবং প্রত্যেক বছরে সাধনা অন্তে, তপস্যা অন্তে সে যজ্ঞ করত। যজ্ঞ শেষে সে এই যে আটচল্লিশ কিলোমিটার জায়গাটা, এখানে সে হাল চালনা করত এবং জীবের কল্যাণের জন্য শুধু। তিনি রাজা, তাই প্রত্যেক রাজাকে বছরে একবার হাল চালনা করতে হয়, তাই তো? এটা তো জানেন আপনারা। ওই যে আমরা যেটাকে বলি হুম বৈশাখ, বৈশাখ না, এটা হচ্ছে বর্ষার আগমনের আগে যে বসুন্ধরা, যে ধরিত্রী, যে আমরা যেটাকে অম্বুবাচী বলি, হুম, তার আগে। আচ্ছা, তো এটার পরেই আর কি ধরিত্রী যখন উর্বর হয় তখন হাল চালনা করে চাষ শুরু হয়।
তো এটা করার পরে এখানে উনি বরদান লাভ করেছিলেন যে এখানে যারাই মৃত্যুবরণ করবে, এখন ওই যে হাল চালনা করলে কিছু জীবের কি হয়, মৃত্যু হয় না? এখন একজন তপস্বী তো জীব হত্যা করতে পারে না, পারে? তখন তিনি বরদান পেয়েছিলেন যদি কেউ এই কুরুক্ষেত্রে মৃত্যুবরণ করে তাহলে স্বর্গপ্রাপ্তি হবে। দেখেন কত বড় তপস্বী সে। তো এখন কি হলো ঘটনা? এখন ঘটনা একটু ভিন্ন রকম হয়ে গেল। এটা কেন হলো? এটা তপস্যা করে সে নিয়েছে, এই স্থানে কেউ যদি মৃত্যুবরণ করে স্বর্গ পাবে। পরবর্তীতে এখন একজন এখানে এসে মরার টাইমে এখানে এসে মরে, বুঝতে পারছেন? জনগণ সুবিধা নিচ্ছে। তো যখন স্বর্গে যাওয়ার জন্য এখন দেখল তার অন্তিম সময় আসছে, ওখানে গিয়ে দেওয়া রাখছে। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হরি বল হরি বল। ভগবান সবাইকে সুস্থ রাখুক। আপনারা যারা এখানে অক্লান্ত পরিশ্রম করছেন, আপনাদের সুস্বাস্থ্য আমি সবসময় প্রার্থনা করি। যারা ভক্তবৃন্দ আছেন সবার জন্য আপনাদের স্বীকৃতি আছে, আপনারা এটা আপনারা পাচ্ছেন, অবশ্যই এটা পাবেন। আমি যেটা চাই, আপনারা একশোতে নিরানব্বই করছেন, এক কেন বাকি থাকবে এটা বলছি। নিরানব্বই তো হচ্ছে আমার, তাহলে এক হতে আমার সমস্যা কোথায়? এই জন্য চেষ্টা করতে হবে আমাদের। তো এই কুরুক্ষেত্রে যখন এইভাবে চলতে লাগলো, তো দেবরাজ ইন্দ্র আবার দেখছেন, উনি তো স্বর্গাধিপতি তাই না? উনি দেখছেন দলে দলে লোক স্বর্গে আসছে, স্বর্গে তো কোনো কিছুর অভাব নাই, দ্বিতীয় সমস্যা নেই। এখন উনি কৌতূহলী, উনি তখন কুরু রাজার নিকট গেলেন, বললেন যে এখানে আপনি যে সিস্টেমটা করেছেন এটা তো একটু অসুবিধাও আছে। তো তো কুরু রাজা বলছে কি সমস্যা? বলছে এখন সবাই তো এখানে মরছে আর স্বর্গে যাচ্ছে, মরছে আর স্বর্গে যাচ্ছে, সারা জীবন যাই করুক এখানে এসে মরছে আর স্বর্গে যাচ্ছে। তো বলছে এখন কি করা যায়? বলছে আপনি একটু ব্যবস্থা করেন, যেহেতু বরদান আপনি পেয়েছেন, আপনি চাইলে এটার কিছু বিহিত কমা কমাতে বা চেঞ্জ করতে পারবেন, একমাত্র আপনার অধিকার আছে। তো বলছে ঠিক আছে, জগৎ জীবের কল্যাণের জন্য আমি এটা পেয়েছি, তবে এখানে দুভাবে মানুষ এখন স্বর্গে যেতে পারবে। এক হচ্ছে এখানে কেউ তপস্যা করবে, উপবাস করে যদি মারা যায় তাহলে সে স্বর্গে যাবে, অথবা যুদ্ধ করে যদি কেউ মারা যায় স্বর্গে পাবে। হরি বল হরি বল। তো দারুণ হলো। এখন এখন হয় ওখানে যুদ্ধ করতে হবে ধর্মের জন্য, অথবা ওখানে কেউ তপস্যা করে উপবাসী হয়ে মারা গেলে স্বর্গ পাবে। এখন কমে গেল। এখন যাই হোক, দেবরাজ ইন্দ্রের ইচ্ছাও পূর্ণ হলো, কুরু রাজার ইচ্ছাও পূর্ণ হলো। এই কারণে ওখানে কুরুক্ষেত্রের যুদ্ধ সংগঠিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এত তো ক্ষত্রিয় এখানে মারা যাবে, আঠারো অক্ষৌহিণী সৈন্য ছিল, আঠারো অক্ষৌহিণী, বুঝতে পারছেন?
যারা কৌরব ছিল এদের পক্ষে ছিল এগারো অক্ষৌহিণী, যারা পাণ্ডব ছিল এদের পক্ষে ছিল সাত অক্ষৌহিণী। এক অক্ষৌহিণীতে দুই লক্ষ আঠারো হাজার সৈন্য থাকে এবং একুশ হাজার সাতশো ষাটটি হাতি থাকে এবং ঘোড়ার রথ থাকে। রথী, মহারথী, রথী, সারথী, সৈন্য, সৈন্য হচ্ছে দুই লক্ষ আঠারো হাজার। তাহলে বুঝতেই পারছেন এটি কোনো সাধারণ বিষয় নয়। মহাযুদ্ধ হয়েছে, সমগ্র আর্যাবর্ত এটার সাথে জড়িয়ে পড়েছে। তো ভগবান দেখলো এদের মুক্তির একটা ব্যবস্থা হোক, তখন এই কুরুক্ষেত্র স্থানটাকে নির্ধারণ করা হলো। তাহলে কুরুক্ষেত্র শব্দটিকে কখনোই কি নেগেটিভ ভাবা যাবে না, এটাও একটা বিশেষ তাৎপর্যপূর্ণ শব্দ। এখন প্রশ্ন হলো, তাহলে কুরুক্ষেত্র আসলে কি? কুরু আসলে সে ছিল সম্রাট, অধিপতি। সে ছিল কি? অধিপতি, সে ছিল রাজা, মালিক। আর ক্ষেত্র শব্দের অর্থ হচ্ছে জমি বা রাজ্য। আবার আমাদের এই দেহটাকে একটা ক্ষেত্র বলা হয়। দেহকে কি বলা হয়? ক্ষেত্র বলা হয়। দেহ ক্ষেত্র, এই ব্রহ্মাণ্ডটা একটা ক্ষেত্র, আবার আমার দেহটাও একটা ক্ষেত্র। তো কুরুক্ষেত্র শব্দের অর্থ যিনি ক্ষেত্রের অধিপতি।